সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে পাঁচটি নতুন নিয়ম। পয়লা মার্চের আগে আপনাদের কিন্তু এই সমস্ত কাজ সেরে ফেলতে হবে। বিপদে পড়ার আগে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে, তার সাথে সাথে আধার কার্ড, রেশন কার্ড নিয়েও রয়েছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। মোট পাঁচটি আপডেট আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন যদি আপনি কোনো রকম কোনো সমস্যা না চান। অলরেডি কিন্তু একটা ব্যাংকের নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে, সেই ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই আর একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে, আদারওয়াইজ সেই ব্যাংকে কিন্তু আর টাকা ঢুকবে না, আপনি কিন্তু সেই ব্যাংক থেকে কোনোভাবেই লেনদেন করতে পারবেন না। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি যে গুরুত্বপূর্ণ নিয়মগুলো রয়েছে, পাঁচটি নতুন নিয়ম আপনাদের জন্য যা আজকের ভিডিওতে জানতে চলেছেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে কড়াকড়ি হচ্ছে একাধিক নিয়ম যার প্রভাব পড়বে দেশবাসীর উপর। আধার থেকে ফ্রি রেশন, ব্যাংকের অ্যাকাউন্ট, জেনে নিন কী কী পরিবর্তন হতে চলেছে। এমন পরিস্থিতিতে রাজ্য ও দেশে সকলকে মানতে হবে এই নিয়ম। সরকারি সুযোগ সুবিধা পেতে হলে ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের টাকা দেওয়া হয়ে থাকে, আধারের মাধ্যমে আপনারা পরিষেবা পেয়ে থাকেন। তো এক্ষেত্রে এই সমস্ত কিছু মানতে হবে। ফ্রি রেশনও আপনারা পাচ্ছেন, তার সাথে সাথে মোবাইল সিম কার্ডও আপনাদের রয়েছে। নিয়মগুলি সম্পর্কে না জানলে ক্ষতি হতে পারে। এই পরিবর্তনগুলি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমেই বলা হচ্ছে দেখুন, সাইবার প্রতারণা রুখতে দেশজুড়ে জারি হলো নিয়ম। তিন লক্ষ কুড়ি হাজার মোবাইল সিম কার্ড ব্লক করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। একই সঙ্গে উনপঞ্চাশ হাজার আইএমআইও ব্লক করে দিয়েছে। লোকসভায় এক প্রশ্নের জবাবে একথা জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অজয় কুমার মিশ্র। তো অজয় কুমার মিশ্র কিন্তু এই বিষয়ে জানিয়েছেন, গত কয়েক বছর ধরে দেশ জুড়ে সাইবার অপরাধ বেড়ে চলেছে। সাইবার অপরাধীরা বিভিন্ন নম্বর ব্যবহার করে সাধারণ মানুষকে প্রতারণা চালিয়ে যাচ্ছে। ওই প্রতারণা রুখতে National Cyber Crime Reporting Portal বা এনসিআরপি নামে বিশেষ ওয়েবসাইট চালু করেছে কেন্দ্রীয় সরকার, যেখানে আপনারা কমপ্লেন করতে পারবেন। এজন্যই এখন সিম কার্ড ইস্যু করার জন্য ডিজিটাল ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে, ডিজিটাল ভেরিফাইড বাধ্যতামূলক করা হয়েছে। সিম কার্ডের অপব্যবহার এবং উপভোক্তারা জাল নথি দিলে জরিমানা এবং কারাদণ্ড হতে পারে, অর্থাৎ জেল পর্যন্ত হতে পারে। যদি জাল নথি দিয়ে কেউ সিম তোলে তাহলে তার জরিমানা তো হবেই, তার সঙ্গে জেল পর্যন্ত হতে পারে। কেওয়াইসি প্রক্রিয়া পুরোপুরি ডিজিটাল মাধ্যমে সম্পন্ন হবে, শুধুমাত্র বায়োমেট্রিক্সের ভিত্তিতে সিম কার্ড ইস্যু করা হবে। তো অবশ্যই যখন আপনি সিম কিনবেন এই বিষয়গুলো মাথায় রেখেই সিমটা কিনবেন, আদারওয়াইজ আপনাকেও যদি ডুপ্লিকেট একটা সিম দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আপনিও ফাঁসতে পারেন। তাই এই বিষয়গুলো মনে রাখবেন, মাথায় রাখবেন, এভাবেই কিন্তু সিম নিতে হবে। এদিকে নয়া নিয়মে সিম বিক্রি করা ব্যক্তিদেরও রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে, তাদেরও ভেরিফিকেশনের মধ্যে দিয়ে যেতে হবে। এদিকে যদি কোনো ক্ষেত্রে নিয়ম লঙ্ঘন হয় তাহলে সিম বিক্রি করা ব্যক্তিকে দশ লাখ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। এদিকে পয়েন্ট অফ সেল এজেন্টদের এই চুক্তি করতে হবে। যারা পয়েন্ট অফ সেল এজেন্ট হয়ে আছেন তাদের বারো মাসের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, আদারওয়াইজ সমস্যা হবে। এদিকে আরও বিশেষ নজর দেওয়া হচ্ছে। ইতিমধ্যে কিন্তু প্রচুর লক্ষ লক্ষ সিম কার্ডও বাতিল করা হয়েছে। তাই যখনই সিম কার্ড কিনতে যাবেন এই ভেরিফিকেশনের মধ্যে দিয়ে আপনাকে নেওয়া হচ্ছে কিনা অবশ্যই খেয়াল রাখবেন। তারপর বলা হচ্ছে পেটিএম পেমেন্টস ব্যাংকের উনত্রিশ ফেব্রুয়ারি ছিল শেষ দিন। সাময়িক স্বস্তি দিয়ে পেটিএম পেমেন্টস ব্যাংকের পরিষেবা আরও কয়েকদিন বাড়ানোর সিদ্ধান্ত নিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। শুক্রবার আরবিআই জানিয়ে দিল মার্চের পনেরো তারিখের পর পেটিএমের যাবতীয় লেনদেন বন্ধ হয়ে যাবে। এবার আপনি যদি পেটিএম পেমেন্টস ব্যাংকটা কোথাও দিয়ে রেখেছেন, কোনো সরকারি কাজেই হোক বা অন্য কাজের ক্ষেত্রেই, সেই পেটিএম পেমেন্টস ব্যাংকে কিন্তু আপনার টাকা আর ঢুকবে না পনেরো মার্চের পর। তো এক্ষেত্রে এই নিয়মটা কিন্তু বদলে যাচ্ছে। যদি আপনার আর কোনো ব্যাংক না থাকে, খুব দ্রুত সেই ব্যাংকের একটা নতুন একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলুন। এবার পেটিএম পেমেন্ট ব্যাংকটা আপনি যে কোনো জায়গায় দিয়েছেন, যে যে জায়গায় দিয়েছেন, যে কাজের জায়গাগুলোতে, সেখানে আপনার সেই নতুন ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়ে দেবেন। আদারওয়াইজ কিন্তু আপনার সমস্যার মুখে পড়তে হবে, কারণ পনেরো তারিখের পর কিন্তু পেটিএমের যাবতীয় লেনদেন বন্ধ হয়ে যাবে। আপনি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন না এবং আপনি ওয়ালেটেও টাকা নিতে পারবেন না। সুতরাং আপনি যদি আপনার কোনো রকম সমস্যা না চান, আর একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে আপনি কিন্তু সেই ব্যাংকটা আপনি যে জায়গাগুলোতে Paytm Payments Bank দিয়ে রেখেছিলেন সেখানে দিতে হবে। যেমন আমি ধরে নিলাম আপনি কৃষক বন্ধুতে বা লক্ষ্মীর ভাণ্ডারে বা বার্ধক্য ভাতা রয়েছে, বিধবা ভাতা রয়েছে, অথবা আপনার এই পিএম কিষাণ প্রকল্পের টাকা সেখানেও দিয়ে রেখেছেন, তো সেইগুলোতে কিন্তু আপনার নতুন ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে। বুঝতে পেরেছেন? কারণ যেহেতু যাবতীয় লেনদেন বন্ধ হয়ে যাচ্ছে পেটিএমের, গ্রাহকদের যাবতীয় আমানত যাতে তোলা যায় তার ব্যবস্থা করে দিতে হবে পেটিএমকে, এই নির্দেশ দেওয়া হয়েছে। স্পষ্ট জানানো হয়েছে পেটিএমের মূল অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু পেটিএম অ্যাপ আপনারা ইউজ করতে পারবেন, ইউপিআই ইউজ করতে পারবেন অন্য ব্যাংক ইউজ করে, ঠিক আছে। অন্য ব্যাংক লিঙ্ক করে আপনি পেটিএমের ইউপিআই ইউজ করতে পারবেন, কিন্তু Paytm Payments Bank যে রয়েছে তার যে নিজস্ব ব্যাংক সেটা ইউজ করতে পারবেন না। আশা করি বোঝাতে পেরেছি। একই সঙ্গে পেমেন্টস ব্যাংকের কাস্টমারদের দ্রুত বিকল্প ব্যবস্থা করার আবেদন জানানো হয়েছে। তো যদি আপনারও Paytm Payments Bank থাকে তাহলে অন্য ব্যাংকটা অবশ্যই পেটিএমে লিঙ্ক করে নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনার পেটিএম পেমেন্ট ব্যাংক আর কাজ করবে না, ঠিক আছে। পেটিএম পেমেন্টস ব্যাংকের গ্রাহকদের টাকা জমা বা টাকা তোলা সংক্রান্ত লেনদেন, গ্রাহকদের অ্যাকাউন্টে টপ আপ সংক্রান্ত কার্যাবলী বন্ধ করতে ডেডলাইনের সময়সীমা বাড়িয়ে দিল আরবিআই। আগে এই সময়সীমা ছিল উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত, আর এখন এই সময়সীমা পনেরো মার্চ পর্যন্ত করে দিয়েছে রিজার্ভ ব্যাংক। ফলে পেটিএম পেমেন্টস ব্যাংকের টাকার যাবতীয় লেনদেনের সময়সীমা শেষ তারিখ পনেরোই মার্চ। ব্যাংকের অ্যাকাউন্ট থেকে লেনদেন আরও পনেরো দিনের সময়সীমা বেশি পেল Paytm Payments Bank, কারণ আপনাদের যে ব্যাংকে টাকা রয়েছে পেটিএম পেমেন্টস ব্যাংকে সেগুলো আপনি তুলতে পারবেন এবং ওয়ালেটে যদি টাকা থাকে, ফার্স্ট থেকে যদি টাকা থাকে সেগুলো তো আপনি সেগুলোকেও ইউজ করতে পারবেন বা সরাতে পারবেন অন্য ব্যাংকে, ঠিক আছে। তো এক্ষেত্রে যাদের যাদের পেটিএম পেমেন্টস ব্যাংক রয়েছে আর কোনো ব্যাংক নেই, আমি তাদেরকে বলবো অবশ্যই আর একটা ব্যাংক খুলে নিন, ঠিক আছে, কারণ যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে। তো এই ছিল পেটিএম পেমেন্টস ব্যাংকের একটা গুরুত্বপূর্ণ আপডেট। যাদের যাদের রয়েছে তারা অবশ্যই জেনে গেছেন, কিন্তু আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, এই ব্যাংক কিন্তু ইউজ করতে পারবেন না, তাই অন্য আরেকটা ব্যাংক অবশ্যই বানিয়ে নেবেন। তারপর দেখুন তৃতীয়ত বলা হচ্ছে আধার কার্ড বাতিল নিয়ে ইউআইডিএ এর বড় ঘোষণা। কি বলা হচ্ছে? আধার কার্ড নিয়ে বিতর্ক চলছে, তার মধ্যে বিষয়টি নিয়ে মুখ খুলল Unique Identification Authority of India. UIDAI এর তরফে দাবি করা হয়েছে কোনো আধার কার্ড বাতিল করা হয়নি, সব আধার কার্ড বৈধ আছে, নিষ্ক্রিয় কিছু হয়নি। তো যারা চিন্তা করছেন, এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি, অবশ্যই চ্যানেল ভিজিট করে দেখিয়ে নিতে পারেন। এই বিষয়টি নিয়ে যদি কোনো আধার কার্ড উপভোক্তার অভিযোগ থাকে তাহলে তারা এখন নিজেদের মতামত জানাতে পারবেন, ঠিক আছে। এরকম কোনো অভিযোগ থাকলে সেটা সমাধান করা হবে। সেই সঙ্গে ইউআইডিএ এর তরফে জানানো হয়েছে আধার ডেটাবেসের রক্ষণাবেক্ষণের জন্য নথি সংক্রান্ত এবং আধার সংক্রান্ত তথ্যের আপডেট করা হয়ে থাকে। আধার ডেটাবেস আপডেট করার নির্দিষ্ট সময় অন্তর আধারের উপভোক্তাদের তথ্য জানানো হয়ে থাকে। ঠিক আছে, ইউআইডিএর তরফে এমন সময় সেই দাবি করা হয়েছে যে যখন আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে, বিষয়টি নিয়ে তুমুল রাজনৈতিক তরজা শুরু হয়েছে। আক্রমণ শানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, সোমবার তিনি ঘোষণা করে দিয়েছেন যে আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলেও কোনোরকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে না পশ্চিমবঙ্গের কোনো মানুষ। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর দাবি করেন, যান্ত্রিক কিছু গোলযোগের ফলে আধার কার্ডের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কোনো আধার কার্ড বাতিল করা হয়নি, সব আধার কার্ড বৈধ আছে, নিষ্ক্রিয় কিছু করা হয়নি। তাই আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না। আপনার বাড়িতে চিঠি এসেছে, সেক্ষেত্রেও চিন্তার প্রয়োজন নেই। এখান থেকে কিন্তু এটাই বোঝা যাচ্ছে, ঠিক আছে, কারণ ইউআইডিএর তরফে জানানো হয়েছে কোনো রকম আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়নি। তো যদি আপনাদের আরও কিছু জানা থাকে কমেন্ট করতে পারেন, যখনই আপডেট পাবো জানিয়ে দেবো। এর আগে একটা আপডেট দিয়েছি আপনাদের জন্য, যদি আপনাদের কোনো অভিযোগ থাকে সেখানে কিন্তু অভিযোগ করতে পারবেন, তা নিয়ে ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তো এই ছিল আধার কার্ডের একটা গুরুত্বপূর্ণ আপডেট। এবার চারে বলা হচ্ছে দেখুন, রেশন কার্ড নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। সরকার আপনার রেশন কার্ড বাতিল করতে পারে, কেন জেনে নিন। কেন আপনার রেশন কার্ডটা বাতিল করতে পারে? কোনো ব্যক্তি যদি অবৈধভাবে রেশন নিয়ে থাকেন বা রেশনের সুবিধা নিয়ে থাকেন এবং তিনি যদি নিজের ইচ্ছায় তা জমা না দেন, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। সরকার যদি তদন্ত করে এরকম কোনো গাফিলতি খুঁজে পায় তাহলে ব্যবস্থা নিতে পারে। ঠিক আছে, অবৈধভাবে যদি আপনিও ফ্রি রেশন নিচ্ছেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। দেশে লক্ষ লক্ষ মানুষকে বিনামূল্যে রেশন দেয় কেন্দ্রীয় সরকার, তবে সব দেশবাসী বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নন। কিন্তু এমন অনেকেই আছেন যারা যোগ্য না হওয়া সত্ত্বেও বিনামূল্যে রেশন সুবিধা নিয়ে থাকেন, তাদের জন্যই কঠোর পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র। ঠিক আছে, তো এই কারণেই কিন্তু এই পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, যদি কোনো ব্যক্তির কাছে একশো বর্গফুটের ফ্ল্যাট বা বাড়ি থাকে, ট্রাক্টর রয়েছে, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স রয়েছে, চার চাকা গাড়ি, গ্রাম এলাকায় পারিবারিক রোজগার দু লক্ষ এবং শহর এলাকার রোজগার তিন লক্ষ টাকার বেশি, এইগুলির মধ্যে কোনো একটি থাকলে তিনি বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নন। ঠিক আছে, এরকম ব্যক্তিদের উচিত বিনামূল্যে রেশন পরিষেবা না নেওয়া। ঠিক আছে, এবার তা সত্ত্বেও যদি তিনি ফ্রি রেশন নিচ্ছেন, সেক্ষেত্রে সেটা যদি ধরা পড়ে তাহলে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা এবং রেশন কার্ডটাও বাতিল হবে। কোনো ব্যক্তি যদি অবৈধভাবে রেশন নিয়ে থাকেন বা রেশনের সুবিধা নিয়ে থাকেন এবং তিনি যদি নিজের ইচ্ছায় তা জমা না দেন, রেশন কার্ডটা যদি জমা না করেন, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। সরকার যদি তদন্ত করে এরকম কোনো গাফিলতি খুঁজে পায় তাহলে ব্যবস্থা নিতে পারে। এমনকি অবৈধভাবে নেওয়া রেশনও ফেরত দিতে হতে পারে, অর্থাৎ আপনি যে ফ্রিতে রেশন নিচ্ছেন সেই রেশনটাও আপনাকে ফিরিয়ে দিতে হতে পারে, এমনটাও কিন্তু বলা হচ্ছে, এবং রেশন কার্ডটাও বাতিল হতে পারে। তাই যারা যোগ্য নন অবশ্যই অবশ্যই ফ্রি রেশন নেবেন না, ফ্রি রেশনটা অন্য যেন গরিব মানুষ পায়, তাই আপনার রেশন কার্ডটা অবশ্যই রিটার্ন করে দেবেন, অর্থাৎ স্যারেন্ডার করে দেবেন, আদারওয়াইজ কিন্তু আপনারই সমস্যা হবে। তো এই ছিল আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট। এবার পাঁচে বলা হচ্ছে আধার কার্ড নিয়ে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট। কী বলা হচ্ছে? আধার কার্ড কোন তারিখ পর্যন্ত ফ্রিতে আপডেট সম্ভব জানুন। ফ্রিতে আপডেট করতে পারবেন আধার কার্ড। বিনামূল্যে আধার কার্ডের ঠিকানা আপডেট করার শেষ দিন রাখা হয়েছিল চোদ্দোই ডিসেম্বর, কিন্তু সম্প্রতি সেই সময়সীমা বাড়ানোর ঘোষণা করেছে Unique Identification Authority of India. এই বছরের মার্চ পর্যন্ত ফ্রিতে আপডেট করা যাবে আধার কার্ড। নির্ধারিত তারিখ পেরিয়ে গেলে দিতে হবে টাকা, জেনে নিন। ঠিক আছে, এই দু হাজার চব্বিশে মার্চ পর্যন্ত আপনারা আপডেট করতে পারবেন। আধার কার্ড এখন সবথেকে গুরুত্বপূর্ণ নথি, যা আপডেট না থাকলে একাধিক সমস্যায় পড়তে হয়। আর সেই নথি সম্পূর্ণ বিনামূল্যে আপডেট করার শেষ তারিখ ছিল চোদ্দোই ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত। জরুরি তথ্য আজই আপডেট না করলে পরে গিয়ে টাকা দিতে হবে এমনটা জানানো হয়েছিল। ঠিক আছে, তাই এখনও যদি আপডেট না করে থাকেন নিজের ফোন থেকে আপডেট করতে পারবেন। বলা হচ্ছে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার ইউআইডিএর পক্ষ থেকে সেই তারিখ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনলাইনে আধার কার্ড বিনামূল্যে আপডেট করতে পারবেন চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। সম্প্রতি এই সময়সীমা বাড়ানোর ঘোষণা করেছে আধার কর্তৃপক্ষ। চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আপডেট করতে পারবেন, এরপর কিন্তু ফ্রিতে আর আপডেট করতে পারবেন না, টাকা দিতে হবে। এই মুহূর্তে অনলাইন হোক বা অফলাইন সব কাজে জরুরি আধার কার্ড। পরিচয় যাচাই করানো ব্যাংকের কাজের ক্ষেত্রে গ্রহণ করা হয় এই আধার কার্ড। পরিচয়পত্রের পাশাপাশি প্যান কার্ড আপডেটের ক্ষেত্রেও কাজে লাগে আধার। সুতরাং সময় থাকতে ভুল ত্রুটি ঠিক করে তথ্য আপডেট করে নেওয়ার কথা জানিয়েছে আধার কর্তৃপক্ষ। ঠিক আছে, দশ বছর পেরিয়ে গেলে আধার আপডেট। আধার কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে আধার কার্ডের বয়স দশ বছর হয়ে গেলে এবং কখনো আপডেট করা না হলে ডেমোগ্রাফিক তথ্য আপডেট করতে হবে। ডেমোগ্রাফিক তথ্য যেমন নাম, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদি। তো এই ডেমোগ্রাফিক তথ্য যদি আপনি আপডেট করেন সম্পূর্ণ বিনামূল্যে আপডেট করতে পারবেন, নিজের ফোন থেকেই করতে পারবেন। আপনার ফোনে শুধুমাত্র অর্থাৎ আপনার যে আধার কার্ডটা রয়েছে তার সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আপনি বাড়িতে বসে আপনার ফ্রিতে আধার কার্ড লিঙ্ক করে নিতে পারবেন, অর্থাৎ ডেমোগ্রাফিক আপডেট করে নিতে পারবেন। বুঝতে পারছেন? তো এই ছিল আপনাদের জন্য পাঁচ পাঁচটি গুরুত্বপূর্ণ আপডেট যাই ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন আপডেটের সম্পর্কে জানতে পারে। প্রত্যেকটা আপডেটই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, তাই অবশ্যই শেয়ার করবেন। এখান থেকে কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আপনার মতামত অবশ্যই শেয়ার করবেন।